আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার রেমেডি তেলাপোকার ঔষধ। তেলাপোকা নেই এমন ঘর পাওয়া মুশকিল। তাদের ছোট ছোট তেলাপোকার অত্যাচারে আমাদের এই ঘর ছাড়ার অবস্থা, তাই আজকে এটা নিয়ে আসলাম। এক টেবিল চামচ দিয়েছি ময়দা, এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দেখতেই পাচ্ছেন এই যে বরিক অ্যাসিড, বরিক পাউডার যেটাকে বলে, ফার্মেসিতে পাবেন, ছোট ছোট প্যাকেট দুই টাকা করে পাওয়া যায়। এটা আমি দুই প্যাকেট দিয়ে নিচ্ছি, প্রয়োজন বেঁধে আপনি আরও বাড়ায় কমায় দিতে পারেন। দুই থেকে তিন প্যাকেট দিলেই হবে, এক টেবিল চামচের সাথে এক প্যাকেট যায়। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। চিনিটা দিলে ওরা খাবে। এটাকে সামান্য পানি দিয়ে আমি সুন্দর করে একটু শক্ত ডো করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটু ধৈর্য নিয়ে এটাকে করবেন। করার পর এটাকে সুন্দর করে ছোট ছোট বল করে উপদ্রুত স্থানগুলোতে বলগুলো রেখে দিবেন। আপনি নিজেই দেখলে অবাক হবেন যে এরা আপনার বাসা ছেড়ে পালাবে, খাবে, মরে যাবে। এরকম বলগুলোকে কিছুদিন পর পর প্রতি সপ্তাহে যদি আপনি কিছু করে করে দিয়ে রাখেন অনেক উপকার পাবেন। উপকার হলে ভিডিওটিকে শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন আমি বলগুলা করেছি, এইভাবে করেই আমি উপদ্রুত স্থানগুলোতে শুধু দিয়ে রাখবো।